প্লেন লাগবে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরা সবাই ভালো আছি। তো অনেকদিন পর আবার চলে আসলাম তোমাদের সামনে, মানে গল্প করতে। তো কে কে প্লিজ ঝটপট করে জয়েন করো আর কমেন্ট করো। KD FAMILY চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি দেবিকা আবারও চলে এসেছি গল্প করতে তোমাদের সঙ্গে অনেক দিন বাদে। সবাই চলে এসো প্লিজ, দেবিকার লাইভে সবাইকে welcome. চলে এসো সবাই, প্লিজ চলে এসো। অনেকদিন আসি না লাইভে, তো ভাবলাম আজকে আসি।
দিদি বলেছে
তো চলে এসো সবাই, জয়েন করো। কে কে আছো অনলাইনে কমেন্ট করো।
আমিও দেবো, জামা পরিয়ে আমি না, জামা পরিয়ে দেবে।
আচ্ছা, হ্যালো, কেমন আছো বলো?
আগে আগে কেউ
এসকে ফ্যামিলি, বাণী, বাড়ির সবাই কেমন আছে বলো, কেমন আছো?
এমনিতেও বাণী কাকিমা আমাদের ঘরে।
ওঠো, চলে এসো সবাই, জয়েন করো। কে কে অনলাইনে আছো ঝটপট করে জয়েন করো আর কমেন্ট করো। অনেকদিন পর তোমাদের সঙ্গে কথা বলতে আবারও চলে এলাম গল্প করতে।
এইটারে খোলে, এইটারে
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আর এইটারে ঢুকিয়ে দে।
ভালো আছি আমরা সবাই। সব সত্যি কথা বলতে কি বলতো, অনেকদিন পরে এসেছি তো ওই জন্য কথা বলতে গিয়ে তুতলে যাচ্ছি। তো কি বলবো, সবাইকে welcome. হ্যাঁ, লাইভে সবাইকে welcome জানাই আমার লাইভে। তো কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো, কেমন আছো বলো তোমরা সবাই। একটা করে লাইক করে দাও, স্ক্রিনের ওপর ডবল টাচ করো, তাহলে লাইক হয়ে যাবে। একজন কমেন্ট করছো, বাণী শুধু কমেন্ট করছে, আর এখনো দুজন আমি দেখতে পাচ্ছি, কিন্তু তোমরা কমেন্ট করছো না, প্লিজ কমেন্ট করো। দেবিকার লাইভে সবাইকে welcome জানাই, সবাই চলে এসো প্লিজ ঝটপট। কে কে অনলাইনে আছো প্লিজ জয়েন করো আর কমেন্ট করো।
এরকম করে ভালো করে
কোথা থেকে লাইভটা দেখছো, কেমন আছো বলো, সবাই চলে এসো প্লিজ।
এইভাবে বেশি টান।
আর আমার চেনা বন্ধুরা কোথায় চলে গেছে, মানে অনেকদিন আমি আসিনি অবশ্য।
অ্যাড নেই, প্রাইভেট করা আছে।